We want justice. We want justice. We want justice. We want justice. Justice for, justice for, justice for. We want justice. We want justice. We want justice. We want justice.
গত কয়েক বছর ধরে এই পশ্চিমবঙ্গে যেভাবে নারী নির্যাতন হচ্ছে, একের পর এক হচ্ছে, এবং এই পশ্চিমবঙ্গে যে সরকার আছে, পশ্চিমবঙ্গের সরকার সবসময় এই নারী নির্যাতনে যারা দোষী তাদেরকে মানে চাপা দিয়ে দিচ্ছে। তাদের
We want justice. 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 Police তুমি চিন্তা করো, পুলিশ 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 তুমি চিন্তা করো। We want justice. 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 We want justice.
যাচ্ছি। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে আরজিকর হসপিটালে আমার যে ডাক্তার বোন চাকরি করছিল, ওখানে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে ধর্ষণ করে। আমরা তার জাস্টিস চাই, আমরা জাস্টিস চাই। কারণ আমরা দেখেছি ঘটনা ঘটার পর আমাদের যে রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি সেদিন থেকেই ওই কলেজের যে প্রিন্সিপাল ছিল, সে তার দিকে যখন ওখানকার ডাক্তার আঙুল তুলছিল, তাকে আড়াল করার জন্য মুখ্যমন্ত্রী প্রথম দিন দিয়ে লেগে রয়েছে। সে তার দায়ভার ঘাড়ে, নিজের ঘাড়ে নিয়ে তার চাকরি থেকে সে পদত্যাগ করে। পদত্যাগ করার পরে সকাল থেকে যখন পদত্যাগ করে, মুখ্যমন্ত্রী তাকে 4টের সময় নিয়ে আর একটা কলেজের তাকে প্রিন্সিপাল করে। এই প্রিন্সিপাল করে ওখানকার ডাক্তাররা তাকে ওখানে ঢুকতে দেয়নি, আটকে দিয়েছে। মুখ্যমন্ত্রী তারপরও তাকে নিয়ে গিয়ে স্বাস্থ্য ভবনে গিয়ে তাকে স্বাস্থ্য ভবনের প্রধান হিসাবে তাকে চাকরিতে নিয়োগ করে।
We want, we want justice for, justice for, justice for, justice for.
আমরা দেখতে পাচ্ছি গত কয়েক বছর ধরে এই পশ্চিমবঙ্গে যেভাবে নারী নির্যাতন হচ্ছে, একের পর এক হচ্ছে, এবং এই পশ্চিমবঙ্গে যে সরকার আছে, পশ্চিমবঙ্গের সরকার সবসময় এই নারী নির্যাতনে যারা দোষী তাদেরকে মানে চাপা দিয়ে দিচ্ছে, তাদেরকে দোষী সাব্যস্ত করছে না, তাদেরকে যে যেন তেন প্রকারণে জানি না কেন, নিশ্চয়ই তাদের মাথার উপর হাত আছে।
কিন্তু আজকের এই আন্দোলনে পুলিশ কোনোভাবেই কাউকে যেতে দেবে না, তাহলে সেই ক্ষেত্রে কি করবেন আপনারা?
দেখুন, পুলিশ যদি না যেতে দেয়, তার মানে এটা বলবো, এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটা বড়সড় ষড়যন্ত্র। তিনি বুঝে গেছেন যে ছাত্ররা যদি এক হয় তাহলে তার অবস্থা কি হতে পারে। আর ছাত্ররা জেগেছে, সমাজ জেগেছে, সাধারণ মানুষ জেগেছে, কিন্তু এখন তো তারা আর বসে থাকবে না। সব কিছুর একটা শেষ থাকে। মানুষ আজ মানে ধৈর্যের সীমা তারা ছাড়িয়ে গেছে, ধৈর্যের বাঁধ তাদের ভেঙে গেছে।
নবান্ন যাওয়ার পথে যদি বাধার সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে কি করবেন?
বাধা যদি সৃষ্টি হয়, ছাত্ররা সবসময় যতটা সম্ভব বাধা ভেঙে, বাধা উল্লঙ্ঘন করে এই মানে জাস্টিসের জন্য, এই বিচারের জন্য তারা এগিয়ে যাবে। তারা কোনো বাধাই মানবে না।
Justice for চুঁচুড়া দিচ্ছে ডাক।
সবাই এবার নবান্ন যাক।
চুঁচুড়া দিচ্ছে ডাক। চন্দননগর দিচ্ছে ডাক। ব্যান্ডেল দিচ্ছে ডাক। ব্যান্ডেল দিচ্ছে ডাক। পশ্চিমবাংলা দিচ্ছে ডাক। পশ্চিমবাংলা দিচ্ছে ডাক। বিশ্ব দিচ্ছে ডাক। গোটা বিশ্ব দিচ্ছে। Justice for, justice for, justice for, justice for, justice for.